দেখতে দেখতে কেমন ত্রিপুরা কেমন হয়ে গেল। যে ত্রিপুরা মানেই ছিল মানুষের শান্তি, যে ত্রিপুরা মানেই ছিল দিকে দিকে কাজ, হঠাৎ করে এই ত্রিপুরা ছন্দহীন হয়ে পড়েছে। বর্তমান ত্রিপুরার যেদিকে চোখ যায় সেদিকে শুধু নেশা আর নেশার বাড়বাড়ন্ত। স্বাভাবিকভাবেই এই নেশাকে আঁকড়ে ধরতে গিয়ে একটা অংশের যুবক যুবতীরা চুরি সহ নানান প্রকারের অসামাজিক কাজে জড়িয়ে পড়ছে, যা প্রকারান্তরে রাজ্যের গরিমাকে নষ্ট করছে। যদিও এদিকে খেয়াল করার প্রয়োজন মনে করছে না কথিত সুশাসনের কাণ্ডারিরা, কারণ হচ্ছে ক্ষমতার স্বাদ যে অমৃত সম। তবে মাঝে মাঝে রাজ্যের বিভিন্ন প্রান্তে এই নেশাকে কেন্দ্র করে এমন বেশ কিছু ঘটনার সামনে আসছে, যা বর্তমান এবং ভবিষ্যতের জন্য সমানুপাতিকভাবে আতঙ্ক তৈরি করছে। একই রকম এক ঘটনা ঘটেছে মেলাঘরে। মেলাঘরের লাল মিয়া চৌমুহনী সংলগ্ন এলাকায় কাকড়াবনের জসিমউদ্দিন নামের এক যুবক চুরি করতে গিয়ে ধরা পড়ে। জানা গেছে, নেশার টাকা সংগ্রহ করতে রাবার চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে জসিম। এরপর স্বাভাবিকভাবেই মানব অধিকারের চূড়ান্ত লঙ্ঘন হয়েছে। আইনকে হাতে তুলে নেওয়ার প্রতিযোগিতা নজরে পড়েছে। যদিও যে রাজ্যে ধৃতরাষ্ট্রের সরকার কাজ করে, সে রাজ্যে মানবিকতা বোধ আর মানবাধিকার লঙ্ঘিত যে হবে, এটাই কাম্য। তবে মেলাঘরে নিছক এই চুরিকে কেন্দ্র করে যেভাবে প্রকাশ্য রাস্তায় মাথা ন্যাড়া করে অভিযুক্ত যুবককে গানের তালে নাচিয়ে রাস্তায় ঘোরানো হয়েছে, তার নিরিখে কিন্তু প্রশ্ন উঠছে, আইনের রক্ষকরা কোথায়? এভাবে যদি একাংশ অতি উৎসাহী সাধারণ মানুষ আইনকে হাতে তুলে নিতে পারে, তাহলে কিন্তু ভয়ানক পরিস্থিতি এ রাজ্যে অপেক্ষা করছে, এমনটাই একাংশ বলছে। এই প্রতিবেদনের শেষ পর্যায়ে আমরা শুধু এটুকু বলতে পারি, চুরি কাণ্ডকে আমরা সমর্থন করি না, নেশার বাড়বাড়ন্তকে আমরা প্রশ্রয় দিতে চাই না। তবে এভাবে প্রকাশ্যে অপমান অপদস্থ করা কেমন সুশাসনের অংশ, এটা আমরা বুঝি না। তবে রাজ্যের পরিস্থিতি যেভাবে ঘোলাটে হচ্ছে, দিকে দিকে যেভাবে আইন বা নিয়ম কানুনের জলাঞ্জলি চলছে, তার নিরিখে দাবি করতে পারি এ রাজ্যে একটা অন্ধকার শাসন চলছে। Bureau report, Tripura News Bangla.
বাইকটা আয়োগ, বাইকটা আয়োগ।
কাঁচা বাস দিয়ে চুরি চুরি গিয়ে
মাথা কামাই দে, মাথা কামাই দে, ওই। ডাইরেক্ট মাথা কামাই দে।
পুলিশ
মাথা, মাথা, মাথা।
অর্ধেক,
মাথা কামাই দে। এই মাথা কামাই দে।
আমি না আসেনি, মেশিন আসেনি। অর্ধেক, অর্ধেক কামাই দে।
মাথা কামাই দাও। পুরো
আলকাতরা আসেনি। লাগাই দেন। না, কারণ না, বাড়ি দরকার নেই। কারণ না। কারণ না।
ঠেঙ্গো, ঠেঙ্গো, মাই।
বিরাট, বিরাট, এই চল ভাই, এই চল ভাই, থাক।
না, থাক, মাথা কামাইতে থাকতে ওই রোগে, এ রোগে এটা ভালো হইব। সুরের প্রতিশোধ হলো মাথা কামানি।
না, পুলিশে দিয়ে দাও, পুলিশে।
এটা গাছে ডালি দিয়ে দাও,
এরপরে পুলিশে দিয়ে। হ্যাঁ।
এরপরে পুলিশের কাছে দিয়ে দাও মাথা কামাইয়া।
হ্যাঁ।
সুরের কাটিং এর মতন এগুল দিয়ে করতে এগুল দিয়ে করতে কামাই দাও।
সাংবাদিক ওই তার ইয়ে করেন কইরা সারেন।
ওই রাবারটি দিয়েছো,
রাবার চুরি করছে।
ওই রাবারটি আনো না, ওই রাবারটি আরে হাতে
এই চল ভাই, রাবারটি আনেন, রাবারটি আনেন না।
তারে মুহে
90 আছে তোর ভিডিও হাতে তা মুখস্থ কর না। আমি রাবার চুরি করছি
না, তারে এর হরো সারান দরকার আছে, যেন যেন কয়ালি যাতে মানুষ মারে, তা দেখলে তারা যাতে ইয়া করে।
মাইরে রাখে কাম দেখ।
আর আমি তার দেখছি তো ঘুরে ঘাড়ে
আরেক মিয়ার, আরেক মিয়ার, আরেক মিয়ার।
আলেক মিয়ার।
তুই কে চুরি চুরি করে খাস না কিটা?
না, আমি চুরি করে খাই না।
তুই আচ্ছা চুরি করে দে।
আমার মাইয়া হসপিটাল ভর্তি আছে, তো আমি পারতাছি না, আমার একটা টাকা নাই। কালকে রাত্রে 1200 টাকা আসলো, 1200 টাকা ওষুধ।
বাড়ি দিয়ে না চল ভাই।
তো আমার কাছে আর নাই একটা টাকা। তো আমি আইসি এদিকে দেখছি, তো আমি পাইতাছি না। তো এদিকে গেছি, কেউ নাই, এদিকে কেউ নাই। তো আমি গেছি, যাইছি রাবার লইছি, লইছি বাড়িতে লইছি। আবার একটা বড় ভাই দেখছে, এই বড় ভাই
বড় ভাই দেখছে, তারপরে তো দিলে বাড়ি যাও মাম্মা দেখি তো বাড়ি দিলে দেন ও মাম্মা দেখি।
যেমন বাজার হচ্ছে।
এলাকার নাম কি? এলাকার নাম কি?
গ্রামের নাম কিটা?
গ্রামে এমনি কুসা মারা করে।
মেলা করে কাকড়াবন বাড়ি মেলা করে।
আমি এদিকে আইছি রাবারের ইয়ের দিকে।
রাবার চুরি করতে?
না, রাবারের দিকে আইছি না, বলতে আমি এদিকে আইছি।
ছবিটা উঠে ভাই বাড়ি একটু।
এখন এন্ডা আইসি, আইসিটা দিয়ে আনো, কেউ নাই, কেউ নাই।
নেশা করছিস?
তারপর চুরিটা করে লাইছো।
নেশা করো?
ইন্ডিসিন নেশা করে বলে
কিটা খা, কোটা না বাবা? কোটা খা, কোটা খাওয়ান লেগে নেশা আজ চুরি করছো?
না, আমি করছি মায়ের লেগে, আমি কোটার লেগে চুরি করছি না।
দরু দিবা তুমি, দরু দিবা। হ্যালো।
না, বাইরে চিনি না।
পুষ আমরা জসিমের জসিমউদ্দিন
ভাই তুই বাইরে যাও, কুয়া কিন্তু তার মারে নি কুয়া।
সীমাটা সব কাপড় এমন যে কোরা মনে করেন তার থেকে মারছে না মাইরে।
তো কুয়া কিন্তু আরে চুরি করছে
আরে মাথা কামাই দাঁড়িয়ে দেন ডাইরেক্ট কথা। সুরার অতি দান হলো মাথা কামানি, কোনো কথা নাই।
আর পুলিশে দিয়ে দাও, পুলিশ যাও, পুলিশের কথা বলো।
মামু মামু আইটেম করে, আইটেম করে। এই এটার উপর টাকা কামাই দেবো। না না, এই সিস্টেম করে সুরার আইটেমের মতন সব দিন। আরে সামনে।
না না, সব দিকে
এক সাইড রাখ, এক সাইড রাখ। আরে কুত্তা
এক সাইড আউলা বাউলা না কি হবে?
আর বড় শীতকাল, বড় শীতকাল বড় আরো।
না কামাইছে, আর কামাইছে, সারবো শুনলে সারবো, সারে দে। আর সাইরে দে। কাটবো ভাইয়া।
আরো 50 লাগাইলে তো
লাগে না।
আর লাগতো না, আর লাগতো না, আবার পুরো মোবিল।
হ্যাঁ, বিচি দাও আর।
নতুন, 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 নতুন। নতুন, নতুন।
আমি
দাড়ি কত ব্যাস করে দে, কাটিং, কাটিং।
বিচি দে, বিচি দে আরেকটা। না গো, বাদামের মতো।
আইছে, আইছে।
বাদামের মতো লাগে।
একটা গান না, গান লাগা, নাচ লাগবো।
নাচ, নাচ।
চোরার প্রতিদান না তো।
নাচ, নাচ, নাচ। এই গান লাগাও।
মিটিং গান।
পুরো ভিডিওটা আমার হচ্ছে ভাই।
এ গান লাগা রে, নাচবো।
না, ওই বলে, পুলিশে ফোন করো। আরে পুলিশে দিয়ে দেখ।
না, কামে তো বৃষ্টি করে।
পুরোটা কামাই দে। এত বাদামের মতো দেওয়া, তুমি চালাই দিছেন তো বেটা।
আমারটা ফোন, তোকে কিছু না, সুজা ভাই, যা ভাই, গোসল করে যা। নাচ লাগবো তাহলে।
নাচ, নাচ। নাচ। দৌড় দিলে কিন্তু কালা মার খাবি।
নাচ, নাচ।
নাচ, নাচ। এই গান গান লাগা।
গান লাগা, গান লাগা,
নাচ, নাচ। দে, দে।
নাচ।
দৌড় দিলে মার খাবি। দৌড় দিলে মার।
নাচ।
নাচ, নাচ।
নাচ।
এই, এই বললা গান লাগা।
বলো তাকে।
ও বলো। ও বলো, গান লাগা বেটা।
মাথাটা পুরোটা কামাই দে। এই পুরোটা কামাই দে।
ব, ব। আরে এনে ব। নাচ করতে নাচ আগে। আল্লাহ পুলিশে দিয়ে দেন।
নাচ, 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 নাচ। হইতো না, হইতো না, আরো সুন্দর না। বাড়ি যাবি তাহলে, নাচ, নাচ।
ওরে ভাই রে। ওই, সারন বড় কোথায় চালাক? ওই নাচ, নাচ। ওই নাচ। নাচ। হ্যাঁ, নাচ। হ্যাঁ। নাচ, নাচ। নাচ, নাচ। নাচ।
ক্যামেরার সামনে বাড়ি। যা, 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 ভাই, যা, ভাই, যা, ভাই, যা।
ওই, যা, যা, যা। যা, যা, যা। যা, যা, যা। এই, মেশিনটা কই, মেশিনটা নাচ না,
আর কামাই দিয়ে তো সব কামাই দিয়ে কামাই দে।
দে, কামাই দে। তারা দিন যাতে আর জীবনে চুরি করবো না। আজীবন চুরি করবা নি?
এই, এনা,
আর কালকে রশিদ তারে ব্যাটারি, গাড়ির ব্যাটারি আছে না, রাতকে বেলা চুরি হয়ে গেছে এটা।